7 থেকে 8 কেজি ওয়েট আছে এই কাঠটার।
আচ্ছা।
এখন এই কাঠটা আমি লো স্পিড একটু দেই, দেখি এটা পারফরমেন্স কিরকম।
লো স্পিডে,
লো স্পিডে
লো স্পিডও টেনে ধরে রাখছে দেখেন।
কিভাবে টানলো ভাই দেখছেন, এটা হাই স্পিডে চলতেছে।
হাই স্পিডে কিন্তু আছে, একবারে kitchen hood সহ চলে আসবে, কিন্তু এটা খুলতেছে না, কিন্তু
টাচ, সেন্সর, ভয়েস তিনটা অপশনই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এবং সবচেয়ে বড় কথা কি, এটার ভিতর কিন্তু এআই টেকনোলজি ইউজ করা হয়েছে। এখানে গ্লাসের শেড দেওয়া আছে, এখানে সামনেও থাকবে glass. Hello chimney, light on,
এই লাইটটাও কিন্তু বিশাল।
লাইটটা দেখেন হাই স্পিড।
দেখেন ভয়েসের মাধ্যমে ভাই এত বড় হুড হওয়ার ক্ষেত্রেও কিন্তু ওরকম কোনো শব্দই নেই।
5 বছরের পার্টসের গ্যারান্টি পাবেন এবং ফ্রি সার্ভিস পাবেন ভাই 12 বছর।
ডিজনি ইটালি ব্র্যান্ডের kitchen hood আজকে দেখাবো, যেটা হচ্ছে স্মার্ট অটো ক্লিন টেকনোলজি কিন্তু দেওয়া আছে, ভয়েস কন্ট্রোলও আছে, যেটা হচ্ছে চিমনি হুড বলে। এক হুড লাগবেন 5 বার্নার হোক বা বড় ধরনের যত কিচেন রুম হোক সবগুলো কিন্তু কভার করে ফেলবে। পাশাপাশি স্লিম কিচেন হুডও কিন্তু অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন হচ্ছে হুজাইফা এন্টারপ্রাইজ থেকে। আর বিস্তারিত জানবো আমাদের রয়েছে আসিফ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, আজকে কিন্তু একবারে ইউনিক টাইপের কিছু kitchen hood নিয়ে হাজির হলাম, যেগুলো সম্পূর্ণ থাকবে আপনার ডিজনি ব্র্যান্ডের।
আচ্ছা, ডিজনি,
এবং আমরা সকলে জানি ডিজনি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনার ইটালিয়ান টেকনোলজি দ্বারা তৈরি করা হয়, প্রোডাক্টের কোয়ালিটি থাকে এ গ্রেডের, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা দুই ধরনের kitchen hood দেখাবো। একটা থাকবে টি শেপের, যেটাকে আমরা চিমনি হুড বলে থাকি, আর আরেকটা থাকবে যেটা স্লিম হুড, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, স্লিম হুড আর চিমনি হুডের কাজ তো একই, জাস্ট জায়গার জন্য।
জি জি, আপনার মূলত হুড হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের বাংলাদেশে অনেকের স্পেস থাকে না কিচেনে, বা ওইভাবে ওপেন কিচেন হয় না, কিচেন ছোট থাকে, তো তারা আপনার এই স্লিম হুড গুলো ইউজ করে, ঠিক আছে?
হুম হুম স্লিম হুড ইউজ করে। আচ্ছা আচ্ছা,
কাজ কিন্তু দুইটারই একই, দুইটাই আপনার তেল কাজটা, গরম ভাপ, ধোয়া এগুলা টেনে বাইরে পাস করে দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এই হুডটা দিয়ে একটু শুরু করি।
এইগুলোতে তো তিন ধরনেরই ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ, আপনার টাচ, সেন্সর, ভয়েস তিনটা অপশনই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এবং সবচেয়ে বড় কথা কি, এটার ভিতর কিন্তু এআই টেকনোলজি ইউজ করা হয়েছে,
স্মার্ট এআই অটো ক্লিনের ব্যাপারে এই স্মার্ট এআই দেওয়া আছে।
দেখছেন? জি, আর হ্যাঁ অবশ্যই এটা কিন্তু আপনার অন্যান্য সময় আমরা অনেক কিচেন হুডের অ্যাডভার্টাইজমেন্ট করছি, কিন্তু এরকম টেকনোলজির kitchen hood এই প্রথম আসছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এটা একটু চালু করে দেখাই কিভাবে কাজ করে। আচ্ছা, এখানে সামনে কিন্তু হচ্ছে গরিলা গ্লাস দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে গ্লাসের শেড দেওয়া আছে, এখানে সামনেও থাকবে গ্লাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বর্ডারও করে দেওয়া আছে কিন্তু।
তো আমরা
হ্যাঁ,
যদি একটু ভয়েসে দেখাই, হ্যালো চিমনি, লাইট অন,
এই লাইটটাও কিন্তু বিশাল।
লাইটটা দেখেন, খুব বড় এলইডি লাইট ইউজ করে।
আর এটা কি 3 ওয়ে সেকশন?
হ্যাঁ, আপনার অন্যান্য যত হুড ছিল সেগুলো ছিল আপনার এই যে শুধু মাঝখান দিয়ে টানতো, ঠিক আছে?
মাঝখানে ছিল, হ্যাঁ,
আর এখন যে এই আপডেট হুডটা, এটা কিন্তু আপনার তিনটা সাইড থেকেই টানবে, মানে আপনার ধোঁয়া চলে যাওয়ার মতো কোনো ওয়ে নেই, এখান থেকেই টেনে নিবে।
তিনও সাইড দিয়ে এই দিক দিয়ে টেনে নিয়ে যাবে।
এটা পাস হয়ে গেছে, এখান থেকে টেনে নিবে, আর এটা পাস হওয়ার মতো কোনো ওয়ে নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ে নাই।
তো আমরা একটু চালু করি।
আচ্ছা, এটা আচ্ছা,
Hello chimney, high speed,
দেখেন ভয়েসের মাধ্যমে ভাই এত বড় হুড হওয়ার ক্ষেত্রেও কিন্তু ওরকম কোনো শব্দই নেই, সাউন্ডলেস,
সাউন্ডলেস তো ভাই, একবারে সাউন্ডলেস। এটার কারণ হচ্ছে এটার ভিতর যে মোটরটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ হচ্ছে বিএলডিসি মোটর, যেটা ব্লাস্টলেস মোটর, এবং এটার ভিতর 100% কপার ইউজ করা হয়েছে, যেটা মোটা কপার, ঠিক আছে।
বিএলডিসি, আচ্ছা, ব্রাশলেস, আচ্ছা, মোটা, আচ্ছা,
এবং এটার যে ফ্যানটা, এটা ব্লোয়ার ফ্যান, যার কারণে আপনার নয়েজ হবে না।
আচ্ছা, এইটা ভাই আপনার বলছেন অনেক পাওয়ারফুল kitchen hood এটা।
জি
এটা টানার ক্ষমতাটা কেমন বা কিভাবে বুঝতে পারবো?
আচ্ছা, এই যে আমি দেখাই, হ্যালো চিমনি, লো স্পিড, এটা একবারে লো স্পিড আছে।
আচ্ছা,
এখন আমি একটু দেখাই, এই যে কাঠটা
এইটা তো অনেক বড় একটা কার্ড ভাই, অনেক।
অনেক বড় একটা কাঠ এবং এটা খুবই ওয়েট, 7 থেকে 8 কেজি ওয়েট আছে এই কাঠটার।
আচ্ছা আচ্ছা,
এখন এই কাঠটা আমি লো স্পিড একটু দেই, দেখি এটা পারফরমেন্স কিরকম।
লো স্পিডে,
লো স্পিডে
লো স্পিডও টেনে ধরে রাখছে দেখেন।
কিভাবে টানলো ভাই দেখছেন?
দেখেন এটা হচ্ছে লো স্পিডে।
এ দেখেন আমি সামনে নিলাম, একবারে লো স্পিডে এই অবস্থা।
আচ্ছা,
এখন যদি আমি হাই স্পিডে দেই তাহলে বুঝতে পারবেন আপনার জিনিসটা কিরকম হবে।
আচ্ছা, এখন হাই স্পিডে কিন্তু আছে, একবারে kitchen hood সহ চলে আসবে, কিন্তু এটা খুলতেছে না কিন্তু।
এটা হাই স্পিডে চলতেছে, খুলতেছে না, kitchen hood সহ নড়তেছে, দেখছেন ভাই?
রাইট রাইট, হুম
খুবই সাকশন পাওয়ার। এবং এটা সাকশন যদি আমি একটু বলি, এটা সাকশন পাওয়ার থাকবে হচ্ছে আপনার 3000 সাকশন পাওয়ার, 3000, যেটা একবারে জিনিয়ন দেওয়া আছে।
হুম 3000, হুম
এবং আরপিএম এর কথাটা যদি বলি, এটা থাকবে 3500 আরপিএম, 3500 আরপিএম।
হুম 3500।
এটা আমার মুখের কথা না,
আচ্ছা, দেখতেও তো খুব স্মার্ট লাগতেছে ভাই।
এই যে দেখেন এখানে কিন্তু সব ইনফরমেশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে 300 ওয়াট হচ্ছে মোটরটা। আচ্ছা, তো সবকিছু কিন্তু এখানে দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে এইটাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
এটা ভাই হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি দ্বারা তৈরি করা। আপনার এগুলা ওয়াটে চলবে হচ্ছে আপনার 250 থেকে 300 ওয়াটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা kitchen hood তো আপনার 24 ঘন্টা রানিং থাকে না, ধরেন আপনার 3 বেলা রান্না করবেন, এক ঘন্টা করে 3 ঘন্টা, 3 ঘন্টা আপনার হাইস্ট গেলে মাসে বিল আসবে হচ্ছে 150 থেকে 200 টাকা, একবারে হাইস্ট, একবারে হাইস্ট বললাম, আরো কম আসে, ঠিক আছে।
3-4 ঘন্টা সর্বোচ্চ। 150 থেকে 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অটো হিট ক্লিনটা কিভাবে কাজ করে?
আর এই যে অটো হিট ক্লিনের কাজটা আমি দেখাই, হ্যালো চিমনি অটো ক্লিন,
স্মার্ট এআই যেহেতু, মুখে বলার সাথে সাথেই অটো ক্লিনটা শুরু হয়ে গেছে।
মুখে বলার সাথে সাথে অটো ক্লিন চালু এবং অটোমেটিক সময় নিয়ে নিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 মিনিটের মধ্যে। এটা কয়দিন পর পর করতে হয় ভাই?
এটা যখন আপনার মনে হবে যে না আমার কিচেন হুডটা ময়লা হয়ে গেছে, এখন পরিষ্কার করার প্রয়োজন, তখনই আপনি করে দেন।
হুম হুম আচ্ছা,
এক সপ্তাহ পর করেন, 10 দিন পর করেন, 15 দিন পর করেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, এটাতে কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, এটাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে এইগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার এই চিমনি হুডটার যদি কথা বলি, এটা কিন্তু আপনার যাবতীয় পার্টসের 5 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের পার্টসের গ্যারান্টি পাবেন এবং ফ্রি সার্ভিস পাবেন ভাই 12 বছর, 12 বছর অর্থাৎ এক যুগ।
5 বছর, 12 বছর। আচ্ছা, এগুলো নিলে কি বাসায় বসে সার্ভিস পাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ 100%।
এগুলো তো বড় ধরনের জিনিস, এগুলো তো চাইলে খুলে আনা যায় না, ঠিক আছে?
হুম। রাইট, রাইট।
যে কোনো প্রবলেম হোক ফোন দিয়ে কমপ্লেন করলে আপনার বাসায় লোক চলে যাবে।
হুম।
যদি ঢাকার ভিতর হয় সেক্ষেত্রে 24 ঘন্টা হাইস্ট সময় লাগবে, আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে 48 থেকে 72 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, আচ্ছা। হুম। 48 থেকে 72 ঘন্টা।
জি।
আচ্ছা, এরপরে এখানে স্লিম হুড আছে, যেটা হচ্ছে ইনভার্টার লেখাই আছে দেখেন।
এখন যারা চাচ্ছেন স্লিমের ভিতর, হ্যাঁ ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর, এটা তো তিনটাই অপশন আছে, ঠিক আছে?
এগুলো হচ্ছে ভয়েস কন্ট্রোল। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এবং অনেকে আমরা মনে করি যে স্লিম হুড, ঠিক আছে, এটা হয়তো একটু পাওয়ার কম থাকে, কিন্তু আসলে না।
হুম হুম
আপনি চিমনি হুডটায় যে পাওয়ারটা দেখলেন সেম পাওয়ারটা এটার ভিতরে।
হুম। এটার ভিতরে আছে।
এখন যাদের স্পেস নাই ওইটার ফ্যাসিলিটিসটা এটার ভিতর দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আমি একটু চালু করে দেখাই, দেখেন।
ওকে, দেখেন ডিসপ্লে চলে আসছে কিন্তু।
Hello chimney, hello chimney, high speed. এ দেখেন ভাই, এখান থেকে বাতাসের ফ্লোটা আমি কিভাবে বলবো আপনাকে, মানে হাত রাখা যেতেছে না, এখানে হাত রাখা যেতেছে না, খুবই বাতাসের ফোর্স খুবই বেশি।
ওরে দেখেন, আপনারা তো উড়ে নিয়ে যেতেছে। হুম হুম রাইট। দেখেন অনেক অনেক।
এই যে আমি যদি একটা পলিথিন দিয়ে দেখাই, এখানে কি একটা অবস্থা দেখেন ভাই,
হুম। ওরে
কি একটা অবস্থা দেখছেন।
দেখ,
পলিথিনটা আপনার ছেড়ে দিলে উড়ায় নিয়ে যেতেছে।
পুরাই নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা হচ্ছে হাই স্পিডে। আপনার হাই স্পিড প্রয়োজন নাই, আপনার বাসা বাড়িতে যদি 5 বার্নার চুলা ইউজ করেন, এটা এত পরিমাণ সাকশন, আপনার লো স্পিড দিলেও এনাফ, লো স্পিড দিলেও এটা এনাফ।
হুম হুম। এনাফ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 30 ইঞ্চি।
এটা থাকবে 30 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ।
এটা তো বড় একটা লাইট ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এবং এটার ভেতরে যদি আমি একটু খুলে দেখাই, এই যে মোটরগুলো খুব বড় বড় motor, BLDC motor, এগুলা নিয়ে আপনার কোনো সন্দেহ নাই, মনে করেন এগুলা কখনো জ্বলবে না, পুড়বে না, ঠিক আছে?
মোটরটা দেখেন, BLDC motor. হুম। রাইট।
অনেক সময় বিদ্যুৎ আপ ডাউন করে বা বিজলি চমকায় মোটর জ্বলে যায়, এই বিএলডিসি মোটরে কিন্তু এই প্রবলেমটা হয় না, ঠিক আছে?
হুম। প্রবলেম নাই।
এবং সম্পূর্ণ সাউন্ডলেস, ব্যাট কোনো সাউন্ড পাবেন না এগুলা।
আচ্ছা। রাইট রাইট রাইট। ওকে, এটাও আমরা অফ করে দিই। এটা দেখালাম হচ্ছে 30 ইঞ্চি না?
এটা একটু অফ করে দিই। এটা হলো 30 ইঞ্চি। যে এরকম অয়েল ট্রে থাকবে, হিট ক্লিন করার পরে ভেতরে যত ময়লা আছে এই ট্রেটাতে এসে জমা হবে।
অয়েল ট্রে। হুম হুম। আচ্ছা,
আপনার শুধু কাজ থাকবে এই ট্রেটা খুলে ট্রে ময়লাটা ফেলে ট্রেটা শুধু পরিষ্কার করা।
ট্রে পরিষ্কার করা।
জি, এতটুকুই আপনার কাজ।
আচ্ছা, ওকে, 30 ইঞ্চি দেখলাম, এখন দেখবো হচ্ছে 36 ইঞ্চি। এটা তো দুইটা মোটর আছে।
এখন দেখবো, হ্যাঁ 36 দুইটা মোটর, বাফেট ট্রে থাকবে তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা বাফল ট্রে।
এই যে দেখেন, খুবই হেভি কোয়ালিটির জিনিস এগুলো।
রাইট। দেখেন বড় একটা এলইডি লাইটও আছে। এগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজি, বিএলডিসি মোটর দেওয়া আছে কিন্তু দেখেন।
জি, একটা জিনিস কি ভাই, kitchen hood এটা কিন্তু প্রতিদিন কেনার জিনিস না, এরকম না আপনি আজকে নিছেন আবার এক বছর পর বা 6 মাস পর একটা নিবেন।
হুম। রাইট। হুম
আমাদের চিন্তা থাকে একটা হুড নিব, লাইফ টাইম ইউজ করব, তাদের জন্য হচ্ছে এইগুলা, ঠিক আছে?
হুম। লাইফ টাইম ইউজ করবো। আচ্ছা,
এখন আমি যদি এটা লুকিংটা একটু দেখাই, এ দেখেন
হ্যাঁ, একেবারে স্লিম দেখেন।
একেবারে স্লিম, লুকিংটা দেখছেন, খুবই স্লিম এবং দেখতেও খুবই স্মার্ট ভাই, খুব হেভি।
রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই স্লিম। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 36 ইঞ্চি না?
এটা হচ্ছে 36 ইঞ্চি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এইটার গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম থাকবে?
সেম থাকবে, 5 বছরের পার্টসের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
হুম,
আর ফ্রি সার্ভিস পাবেন 12 বছরের, 12 বছর ফ্রি সার্ভিস পাবেন।
12 বছর। আচ্ছা, দাম কেমন দিবেন ভাই আজকে?
দাম ভাই আজকে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা,
হুজাইফ এন্টারপ্রাইজ মানেই একটা ডিসকাউন্ট থাকবেই, ঠিক আছে?
রাইট,
আর এই ডিসকাউন্টটা নভেম্বর মাস পর্যন্ত থাকবে, নভেম্বর মাস।
নভেম্বর।
তো যারা এই কিচেন হুডটা নেবেন, এটা কিন্তু আপনার ওদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকেও দেখতে পারেন, ওদের প্রাইস দেওয়া আছে এটা 38,900 টাকা, ঠিক আছে?
হুম, চিমনি। হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা হুজাইফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে যে অফারটা দিব এটা অবিশ্বাস্য দামে থাকবে।
কত থাকবে?
আজকে প্রাইস থাকবে অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
27,000।
বুঝতে পারতেছেন ভাই, না হলে 11,000 টাকা ডিসকাউন্ট একটা হুডে, মাত্র 27,000 টাকায় পাবেন এই টি শেপের চিমনি হুডটা।
রাইট, মাত্র 27,000 টাকা পাচ্ছেন এই হুডটা। আচ্ছা, আর এই যে 30 ইঞ্চি স্লিম,
এবং যারা 30 ইঞ্চি স্লিম এটা নিবেন, এটার প্রাইস থাকবে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা ভাই।
22,000। আচ্ছা, আর 36 ইঞ্চি
আর 36 যেটা নিবেন এটা অনলি থাকবে 23,000 টাকা।
23,000 টাকা। সাথে তো পাইপ টাইপ থাকবে নাকি?
সাথে আপনার ফিটিংস এর যাবতীয় যা জিনিস আছে আমি যদি একটু দেখাই,
আচ্ছা,
কই রাখলা, ফিটিংস এর যাবতীয় যে জিনিসপত্র আছে সবগুলো সাথে দেওয়া থাকবে।
কি কি থাকবে সাথে তাহলে? আচ্ছা, হুম,
যেরকম আপনার ক্লাম দেওয়া থাকবে, নাট স্ক্রু যেখানে যা লাগে সব দেওয়া থাকবে।
আচ্ছা,
এছাড়াও এটার সাথে প্রতিটা হুডের সাথে কিন্তু আপনারা 5.5 ফিট করে এরকম অ্যালুমিনিয়ামের ফয়েল পাইপ পেয়ে যাবেন।
হুম, ফয়েল পাইপ, এটা কিন্তু নর্মাল কোনো পাইপ না।
এটা কিন্তু ফয়েল পাইপ, খুবই হেভি পাইপ, একটা নিবেন লাইফ টাইম ইউজ করবেন।
আচ্ছা, এইগুলো থাকবে প্রত্যেকটা হুডের সাথে।
প্রতিটা হুডের সাথে এগুলো আপনার থাকবে।
আচ্ছা, হুম
আর যদি কেউ চান যে আমি কোম্পানির অথেন্টিক মিস্ত্রি দিয়ে আমার বাসায় ফিটিং করাবো, সেই ফ্যাসিলিটিসও আছে।
হুম হুম,
সেক্ষেত্রে আপনার ঢাকার ভিতর যদি ফিটিং করেন এক্সট্রা 1000 টাকা অ্যাড হবে।
আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে ফিটিং নেন 1000 টাকা ফিটিং চার্জ, আর যাতায়াতের খরচটা আপনার বহন করতে হবে।
হুম হুম, দিতে হবে। ওকে, তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাই?
জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম থাকে, যেটা চয়েস হয়েছে ওটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
আর অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। আর 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, রিসিভ করার পর ওখানে বাকি টাকা দিয়ে দিতে পারবেন।
ওকে,
আর অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে শোরুম দেখে প্রোডাক্ট দেখে তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হুম, আচ্ছা, তো যার
আর যদি কেউ চান সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে দেখে শুনে নিতে, সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders Ground Floor, 82, 83, 84 number দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুম, Huzaifa enterprise. তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।